লোকসভা ভোটের আবহে সুন্দরবনের হাজরা মহিলারা মাতলেন শীতলা বন্দনায়। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের বাসন্তী ব্লকের নফরগঞ্জ অঞ্চলের বিরিঞ্চিবাড়ি চালধোয়া গ্রামে লোকসভা ভোটের আবহের মধ্যে হাজার হাজার মহিলারা মাতলেন শীতলা মায়ের বন্দনায়। এবারে এই পুজো 69 বর্ষে পদার্পণ করলো। এই পুজো উপলক্ষে চলবে 5ই এপ্রিল পর্যন্ত গ্রামীণ মেলা। মেলায় বসেছে হরেক রকমের ফলের দোকানপাট থেকে শুরু করে জিনিসপত্রের দোকান। আর মেলা সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হবে যাত্রাপালা, শীতলা মঙ্গল, গাজন গান সহ বিভিন্ন অনুষ্ঠান। সুন্দরবনের বিদ্যাধরী নদীর পাড়ে বিরিঞ্চিবাড়ি চালধোয়া প্রত্যন্ত গ্রামে আজ থেকে 69 বছর আগে এই শীতলা মন্দির প্রতিষ্ঠিত গ্রামের মানুষের রোগ ব্যাধি থেকে মুক্তি লাভের আশায়। এদিকে সুন্দরবনের মৎস্যজীবী, অন্যদিকে সোঁদা মাটির নোনা জলের কৃষিজীবী মানুষ। তারা আজও একদিকে বনবিবির পুজো দিয়ে যেমন জল জঙ্গলে মাছ কাঁকড়া শিকার করতে যায়, তেমনি মা শীতলার 42টি রোগের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আজও এই শীতলা মায়ের বন্দনায় মেতে ওঠেন। আর এই পুজো ও গ্রামীণ মেলাকে কেন্দ্র করে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা থেকে হাজার হাজার ভক্তরা উপস্থিত হয়। ফলে উঠে আসে সর্বধর্মের মেলবন্ধন। আজ থেকে 69 বছর আগে তেমনভাবেই ছিল স্বাস্থ্য পরিষেবার জন্য ডাক্তার কবিরাজ। ফলে এলাকার মানুষজনের ভরসা হয়ে ওঠে মা শীতলার। ভক্তিভরে শাস্ত্রীয় মতে চলে পূজার্চনা। তবে বর্তমানে রোগব্যাধি হলে চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে যায় এবং শীতলা মায়ের আরাধনাও করেন তারা। কথায় আছে, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। আর এই বিশ্বাস আজও বহন করে চলেছে সুন্দরবনের প্রত্যন্ত এই গ্রামের মানুষজন। এ বিষয়ে পুজো ও মেলা কমিটির সম্পাদক গুরুপদ ভঞ্জ বলেন, বিদ্যাধরী নদীর পাড়ে বিরিঞ্চিবাড়ি চালধোয়া গ্রামে আজ থেকে 69 বছর আগে তৎকালীন জমিমার নফর পাল চৌধুরীর উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পেতে শীতলা মায়ের মন্দির। সেই সময় এখানে ডাক্তার কবিরাজ ছিল। এখানে জীবিকা বলতে মৎস্য শিকার ও নোনা মাটিতে ফসল ফলানো। ফলে এখানকার মানুষজন একদিকে বনবিবির পুজো দিয়ে যেমন মৎস্য শিকার করতে যেত জল জঙ্গলে, অন্যদিকে রোগ ব্যাধি থেকে মুক্তি পেত শীতলা মায়ের বন্দনাও করতেন। কথিত 42টি রোগের হাত থেকে মুক্তি পেতে মায়ের আরাধনাও করে ভক্তরা। তিনি আরও বলেন, হাজার হাজার মহিলারা এবং সুন্দরবনের প্রত্যন্ত এলাকার হাজার হাজার ভক্তরা এই পুজো ও মেলাকে মেতে ওঠেন। সুন্দরবনের কৃষ্টি সাংস্কৃতিক তুলে ধরা হয়, ফলে সৃষ্টি হয় সর্বধর্মের মেলবন্ধন। মেলার কদিন যাত্রাপালা, শীতলা মঙ্গল, গাজন গান সহ বিভিন্ন অনুষ্ঠান পরিবেশিত হয়।
গ্রামের মায়েরা সবাই লাল পেড়ে সাদা শাড়ি পরে এসে আমরা ঘট উত্তোলন করি আনন্দ সহকারে এবং প্রতিষ্ঠা একটা পুকুরে গিয়ে আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়, ধুনা পোড়ানো হয়, দণ্ডি কাটা হয়। মানে খুব সুন্দর, মানে অনেক মানে জনগণের সমাগম হয় এবং আনন্দ সহকারে আমরা পূজাটা করি।